আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রেডিমেড পায়জামায় পটি বা ফট লাগাতে হয়। এখানে আমি একটা রেডিমেড payjama নিয়েছি আর আমি নিচ থেকে কিছু অংশ খুলে নিয়েছি, আর এখানে উপর থেকে 14 ইঞ্চি পরিমাণে আমি একটা মার্ক করে নিচ্ছি। যেহেতু এলাস্টিক লাগানো আছে তাই 14 ইঞ্চি পরিমাণে আমি মার্ক করে এখানে একটা পটি লাগাবো। আর বাকি যে অংশটা আমি সেলাই খুলেছিলাম সেই অংশটুকু সেলাই করে দিচ্ছি। এই যে দাগ টেনে আমি ওই পর্যন্ত সেলাই করে দিচ্ছি। দুই সাইডে আমি একইভাবে ডাবল স্টিচ করে নেব। এখানে আমি ডাবল স্টিচ করে নিয়েছি। আর বাকি যে অংশটুকু আছে মাঝ বরাবর এখানে আমি ফট বা পটির মাপ অনুযায়ী একটা মাপ মেপে নেব। এখানে আমি আমার আন্দাজ মতো একটি পটি বা ফট নিয়েছি আর এটা অনুযায়ী আমি এখানে মার্ক করে নিচ্ছি। এবার আমি এটাকে ঠিক এভাবে ধরবো, সোজা সাইড সোজা সাইডে রেখে উল্টো সাইড উল্টো সাইডে রেখে এভাবে ধরে চারি সাইড দিয়ে আমি সেলাই করে দেব। সেলাইটা একটু ধীরস্থতার সাথে করতে হবে, কারণ চারটা কোনা আছে যেহেতু কোনাগুলো যেন ভালোভাবে ওঠে সেজন্য ধীরস্থতার সাথে সেলাইটা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি চারি সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। যদি ভিডিওতে সেলাইটি দেখতে অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাইনালি আমি সেলাইটা করে নিলাম আর ঠিক এরকম হয়েছে। আর এই অংশটা আমি লক করে নেব, যেহেতু সুতা বের হচ্ছে আর এটা হচ্ছে সিল্কের কাপড়, এজন্য এ সামনের অংশে এভাবে গোটানো গোটানো হয়েছে। আপনারা চাইলে এখানে চাপ সেলাইও দিতে পারেন। আমার ফাইনাল লুকটা এমন হয়েছে। অবশ্যই এটা কিন্তু মোটেও বোঝা যাচ্ছে না যে আমি রেডিমেড পায়জামায় এই পটিটা লাগিয়েছি। সো গাইস, আজকে এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।